আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মাথা ব্যথা নিয়ে। সবচেয়ে কমন ধরনের মাথা ব্যথা যেটা আমাদের প্রায় অনেকেরই হয়ে থাকে সেটা হচ্ছে tension headache. এই হেডেকটার কিছু ফিচার দিয়ে আমরা বুঝতে পারি যে এটা tension headache. সেগুলো কি? প্রথমত, যদি পুরা মাথা জুড়ে ব্যথা হয়, ব্যান্ড টাইপ ব্যথা হয়, ব্যথাটা চেপে ধরে থাকে মাথা ব্যথার সাথে সাধারণত বমি বমি ভাব, বমি, তারপরে মাথা ঝিনঝিন করা এগুলো থাকে না, এবং মাথা ব্যথাটা সাধারণত মাইল্ড টু মডারেট হয়। মানে মাথা ব্যথা নিয়ে আপনি নর্মাল কাজকর্ম করতে পারবেন, কিন্তু মাথা ব্যথাটা বিরক্তিকর, মানে সবসময় থেকে যায়। এই ধরনের ফিচার থাকলে সাধারণত tension headache হওয়ার সম্ভাবনা বেশি। তো এই tension headache আমরা কিভাবে ম্যানেজ করতে পারি? প্রথমত মুখে ওষুধ খাইয়ে সাধারণত ম্যানেজ করা যায়। লাইফস্টাইল মডিফিকেশন মানে স্ট্রেসফুল এনভায়রনমেন্ট যদি আমরা অ্যাভয়েড করি, রেগুলার এক্সারসাইজ করি, তো এগুলা সব লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে tension headache প্রিভেন্ট করা সম্ভব। ধন্যবাদ।